আমি প্রত্যেক সময় আসি তাদের এখানে, তাদের নান এবং যে উইংস যেটা তন্দুরি উইংস, যেটা তারা স্পেশাল, এটা স্পেশালিস্ট তারা। তো আসল কথা হলো আয়ানগুলি একটা জিনিস বললো, quality and quantity and first thing cleaning. তো ক্লিন কিচেন যদি কেউ আসে দেখে অত্যন্ত ক্লিন, সেই জন্য আমি এবং আমার পরিবার অত্যন্ত ভালোবাসি এখানে আসার জন্য। কারণ একটা জিনিস আমি I like to clean place.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আমরা আয়ান রেস্টুরেন্টের পক্ষ থেকে লাস্ট ইয়ার অগাস্টে একটা অফার লিয়ে আসলাম, আর বহুত কাস্টমারের চাহিদা আর একটা বার অফার দিতাম। তা আমরা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান অগাস্ট থেকে আমরা শুরু করলাম এক মাসের লাগে অফার। আপনারা সকালে আমরা সাপোর্ট করবা আর আয়ান রেস্টুরেন্টে একবারে ট্রাই করবা। লাস্ট ইয়ার অনেক মানে অফার দেওয়ার লগে ইফিরে আমরা আরও নতুন কিছু আইটেম লইয়া আইছি, আর এই আইটেমের মধ্যে বিভিন্ন ধরনের এভরিডে চেঞ্জ থাকবো। আমরা আইটেম আমরা item thirty nearly twenty five to thirty item থাকবো। আর আয়ন আয়ন আপনারা সবাই আসবেন প্লিজ।
অফারটা কত কি ওটা বলেন।
অফার বেসিক্যালি আমরা সেভেন নাইনটি নাইন এই অফারটা থাকবে।
তো খাবার হিসাবে তো আপনারাই বলবেন খাবার কেমন। খাবার তো সবার মুখে যেটা শুনতেছি সবাই প্রশংসা করতেছে খাবারের। আমরা যতটুকু জানি খাবার ভালো এখানে, উন্নত উন্নত মানের খাবার পরিবেশন করা হয় এখানে। আর যারা এখানে আসছেন বড় অনেক ডিস্টিংগুইশ গেস্ট আসছেন এখানে, সবাই তো একই কথা বলতেছে যে খাবারের মান ভালো, সব কিছু ভালো, খাবারও ভালো এখানে। আমার আপন ছোট ভাইয়ের রেস্টুরেন্ট, তো সবার সাথে আমিও একমত যে এখানে খাবারের।
ওখানে কিতা কিতা লইলা আপনি?
স্পেশালি আমরা তো সবসময় বাঙালি খাবার খাই, তারপরে এখানে কিছু ব্যতিক্রম আছে, দরকার কিছু ভর্তা হল আছে, এটা ভেরি আনকমন, ইনা ইয়া খাওয়া লাগে। আর আমরা ইস্টার্নের বাসীর লাগে সুসংবাদ, সবসময় ইস্টার্নের বাসী শুধু এটা বিজনেসও লাগে না, ইস্টার্নের বাসী সবসময় বিভিন্ন রকম খাবার পায়, বিভিন্ন রকমের টেস্ট পায়, যেটা বাঙালি স্বাদ, মার হাতে যে রান্নার স্বাদ পাওয়া যায়, একটু ব্যতিক্রম খানি মিলে না।
আমরা এই অফারও আমরা টোয়েন্টি ফাইভ আইটেম থাকবো, আর এভরিডে আমরা এই টোয়েন্টি ফাইভ আইটেমের মধ্যে চেঞ্জিং থাকবো। সেভেন ডের মধ্যে সেভেন ডে চেঞ্জ চেঞ্জ করবো আমরা এই আইটেমটা। আপনারা একবার ইয়া ট্রাই করবা আয়ন রেস্টুরেন্টও। আমরা অ্যাড্রেসটা হইল three hundred eleven Rangpur Road, E seven nine H A.
Price
Price হইল কি সেভেন সেভেন নাইনটি নাইন।
Per head. একটা ড্রিঙ্ক ইনক্লুডেড থাকবো না?
না, এই ফানি আমরা আমরা আয়নের পক্ষ থেকে ফ্রি একটা থাকবো, আর drink separate.
অ্যাড্রেসটা বলেন।
Three hundred eleven Rangpur Road, E seven nine H A.
কিছু আইটেম আপনি দেখাই দেবেন।
ওকে, যে হইলে সমোসা।
খুলেন কেন এগুলো? হাত লাগে না কেন ভাই?
ওকে, আমরা স্টার্টার হইলে গিয়া হইলে পাকুড়া, সমোসা, গ্রিল উইংস, নান ব্রেড আছে, রাইস, পোলাও রাইস, lamb ভুনা, চিকেন কারি, ফিশ ভুনা, ভেজিটেবল, ডাইল, আরও দুই একটা আছে সাইডে দিয়া।
Thank you.
আর এদিকে।